পোস্ত একটা ইমোশান আমার কাছে, আমার কাছে বলবো না, সমস্ত বাঙালিদের কাছে কিন্তু পোস্ত ভীষণ ইমোশান কাজ। যতই আমরা খাই না কেন মন ভরে না। আর যেভাবেই বানিয়ে দেওয়া হোক না কেন, পোস্ত বাটা, পোস্ত, ঝিঙে পোস্ত, পটল পোস্ত, আলু পোস্ত থেকে শুরু করে যেভাবেই পোস্ত হোক না কেন সেটা কিন্তু অসাধারণ লাগে, তাই কি না বলুন। আর এদিকে আমি কিন্তু আলুগুলোকে কেটে রেখে নিয়েছিলাম, হলুদ আর একটু নুন দিয়ে মেখেও রেখে দিয়েছিলাম। কেন কি আজকে আমি সাদা পোস্ত বানাবো না, তার কারণে হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এটাকে আমি মিডিয়াম ফ্রাই করে নেব। আর পোস্ত আজকে আমি পেঁয়াজ দিয়েই বানাবো। নিরামিষ পোস্ত হলে আমি একদম হলুদ ইউজ করি না। আর যেখানে একটু কালারটাকে চেঞ্জ করে নেবো তার কারণেই কিন্তু আমি একটু হলুদ দিয়েছি। আর এদিকে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু জিরেও দেবো। আপনারা কোনো দিন করে দেখবেন জিরে আর কালো জিরের কম্বিনেশনে যে পোস্তটা হয় সেটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়। আর এদিকে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, দিয়ে এবারে পেঁয়াজটাকে কিন্তু আমি ভেজে নেব ভালো করে, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে। আর মশলার যে কোনো রান্নার মানে বেস কিন্তু মশলা ভাজাতেই হয়, নাহলে রান্না কিন্তু টেস্ট হয় না। আর এদিকে দেখুন মোটামুটি অলরেডি হয়ে গেছে আমার। আর এদিকে আমি একটা পেস্ট বানাবো, পোস্তর পেস্ট, সেটা কিন্তু আজকে শিলে করবো না।
এরকম পেঁয়াজ দিয়ে ঝিঙে আলু পোস্ত কার কার পছন্দ আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর আমি একটু শিলে বাটা ভালোবাসি, কিন্তু আজ আর আমার সেটা ভালো লাগছিল না শিলে বাটতে, সে কারণে আমি কিন্তু আজকে মিক্সিতেই করে নিয়েছি।
আর আমি তো ভীষণ পছন্দ করি নিরামিষ আলু পোস্ত পছন্দ, বাট আজকে আমি একটু আলাদা করেই মানে ননভেজ টাইপের করতে চাইছি পেঁয়াজ দিয়ে আর কি।
শুকনো অবস্থায় আগে আমি ঘুরিয়ে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে কিন্তু পেস্ট করে নিয়েছি। চলুন এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটা দেখুন লাল লাল হয়ে গেছে, আমি কিন্তু আলুগুলো এবার দিয়ে দেবো।
মনে হলো যে পেঁয়াজ দিয়ে একটু ঝিঙে পোস্ত করি, সে কারণেই আজকে ঝিঙে পোস্তটা মানে করার উদ্যোগ হলো আর কি।
আলুগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখুন এবার পুরোটা একটু নাড়িয়ে নেব। আলু আর পেঁয়াজটা মোটামুটি হয়ে এ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু ঝিঙে দিয়ে দেবো। আর আমি হচ্ছে আলুটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করেই ফেলেছি, ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে ঝিঙেটা দিয়ে একটু পুরোটা নাড়িয়ে নিতে হবে, পুরোটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে জাস্ট কালার চেঞ্জ করার জন্য এক চিমটে হলুদ দিলাম, মানে ওই হোয়াইট কালারটাকে ক্রিম কালারে আনার জন্য আমি জাস্ট হলুদটা দিলাম।
জাস্ট কালারটা সাদা থেকে জাস্ট ক্রিম কালারটা করার জন্য আমি একটু এখানে আমি মানে এক চামচ তো নয়ই, এক চিমটে জাস্ট হলুদ দিয়েছি ওই হোয়াইট ব্যাপারটাকে চেঞ্জ করার জন্য।
কেন কি এটা যেহেতু পেঁয়াজ পোস্ত সে কারণেই জাস্ট চেঞ্জ করলাম, না হলে কিন্তু যদি এটা নিরামিষ পোস্ত হতো তাহলে কিন্তু এটা আমি সাদা পোস্তই রাখতাম।
যেহেতু আমি পেঁয়াজ দিয়ে আজকে পোস্তটা বানাচ্ছি, তাই হোয়াইট ব্যাপারটা চেঞ্জ করে জাস্ট ক্রিম কালারটা আনার জন্যই দিলাম।
সাদা পোস্ত নিরামিষ ভীষণ ভালো হয় খেতে। তো চলুন এটা নাড়াচাড়া করার পরে একটুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো, যাতে ঝিঙেটাও মোটামুটি কিছুটা সেদ্ধ করে ফেলতে পারি।
নিরামিষ পোস্ত হলে হোয়াইটটা বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা একটু ঢাকা দিয়ে দেবো। আর আমি নুনটা একটু
এদিকে আমি পোস্তটা রেডি করে ফেলেছি। দেখুন এই যে একদম কাঁচা লঙ্কা দিয়েছি ঝাল মতো, দিয়ে মিক্সিতেই ঘুরিয়েছি। ঝাল আমি কতটা খাবো সেই বুঝেই কাঁচা লঙ্কা দিলাম। আর ওদিকে পোস্ত বাটার মধ্যেও কয়েকটা লঙ্কা দেওয়া রয়েছে। আর এদিকে
এবার কিন্তু এই যে বেটে রাখা মানে মিক্সিতে বাটা পোস্তটা কিন্তু আমি দিয়ে দিলাম।
পুরো জলটা দিয়ে দিলাম। আমি আর এক্সট্রা জল কিন্তু অ্যাড করব না, কারণ ঝিঙের জলেই সেদ্ধ হবে। আর এই যে পোস্ত বাট যেটা মিক্সির বাটিটা থেকে যে কিছুটা জল দিলাম, তো এটাতে এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। নুনটা আরেকটু পরে দেবো, সেদ্ধটা হলে দেবো। যদি একদম পেস্ট হয়ে যায় সেটা একদম ভাল লাগে না। তো চলুন ঢাকাটা দিই। দাঁড়ান, ঢাকাটা এবার খুলি। তো মোটামুটি অনেকটাই হয়ে গেছে, এবার কিন্তু আমি নুন দেব। হবে। চলুন আরও তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই। তো চলুন দু তিন মিনিট পোস্ত আমার একদম রেডি হয়ে গেছে। আর এরকম মানে পোস্ত ব্যাপারটাই হচ্ছে ইমোশান, বাঙালির কাছে পোস্ত মিন্স ইমোশান, সে যেই পোস্তই হোক না কেন। তো আমার আজকের পোস্ততে রয়েছে ঝিঙে আর আলু, পেঁয়াজ দিয়ে নিরামিষ পোস্ত, আর এরকম ড্রাই ড্রাই পোস্ত, সাথে যদি ডাল, সে যে ডালই হোক না কেন, মুগ ডাল, বিউলি ডাল, আম ডাল, টক ডাল, যাই ডাল হোক না কেন, আর কিছুই সত্যি লাগে না। আর আমরাই একমাত্র বাঙালি যারা বুঝি পোস্ত মানে মানে ব্যাপারটা কী। এবং পোস্ত কিন্তু আপনারা মানুন আর না মানুন, একমাত্র পোস্ত বানায় বাঙালি। মানে পারফেক্ট পোস্ত বলতে যা বোঝায় সেটা কিন্তু বাঙালি ছাড়া কিন্তু কেউ আর বানাতে পারে না। খেতে আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো চলুন এবার বলুন তো এই পোস্তটা কেমন হয়েছে? অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ।